Brazil বনাম বাংলাদেশ ফুটবল ম্যাচটা যে কোনো স্তরেরই হোক না কেন, বাংলাদেশের কাছে এমন ম্যাচ স্বপ্নের, উৎসবের। ব্রাজিলিয়ান ক্লাব সাও বার্নার্দোর ফুটবলারদের কাছে পেয়ে যেন আকাশের চাঁদ পেল বাংলাদেশের ভক্তরা। অটোগ্রাফ ফটোগ্রাফে মুহূর্তটা বন্দি করে রাখলেন। পাশ দিয়ে যাচ্ছিলেন লাতিন বাংলা সুপার কাপ খেলতে আসা আর্জেন্টিনার ক্লাব অ্যাথলেটিকো চার্লন। মেসি নাকি নেইমার, কে সেরা? গ্যালারিতে সেই গর্জন উঠল।
Eu me sinto muito prazeroso jogar aqui e
বাংলাদেশে এত ব্রাজিল সাপোর্টার, সত্যিই আমরা মুগ্ধ। পরের ম্যাচ ব্রাজিল আর্জেন্টিনা।
prazeroso jogar aqui e tomara que você esteja torcendo por nós contra a Argentina.
First time here in Bangladesh, amazing experience. We really hope to make a big tournament and beat the Argentina on the 11th.
Red and green future star ম্যাচটা 4-0 গোলে হেরেছে, তাতে অবশ্য আফসোস নেই। বিৎসক চাকমা, ইব্রাহিম নওয়াজরা ব্রাজিলের তৃতীয় স্তরের ফুটবল ক্লাবটার বিপক্ষে লড়াই করেছেন। আফসোস মিস ম্যানেজমেন্ট নিয়ে, সময় মতো জার্সি না পাওয়ায় প্র্যাকটিস জার্সি পরে ম্যাচ খেলেছে বাংলাদেশের প্রতিনিধিরা। টিকিট কেটেও মাঠে ঢুকতে পারেননি অনেক দর্শক।
Yeah, it's a part of football. We're going to miss chances and that, but we just have to keep going and hopefully for the next game we do well, inshallah.
Match শেষে ড্রেসিং রুমে ব্রাজিলিয়ান ক্লাবটির উচ্ছ্বাস। ৮ ডিসেম্বর তাদের প্রতিপক্ষ আর্জেন্টিনার ক্লাব অ্যাথলেটিকো চার্লন, আর ১১ ডিসেম্বর বাংলাদেশের প্রতিপক্ষ আর্জেন্টিনার এই একই ক্লাব। মাঠে বসে ব্রাজিলিয়ান লিজেন্ড কাফুর ম্যাচ দেখার কথা রয়েছে। Mehedi Naim, Jamuna sports, Dhaka.